আমি দিয়ে দিই, মৌ ধরো।
Hello everyone, welcome back to my channel. এখন বাজে সকাল সাড়ে নটা। সকাল সকাল রেডি হয়ে আমি আর প্রকাশ আজকে চলে যাচ্ছি হাবড়ার উদ্দেশ্যে। তো আজকে আমরা স্কুটি করে যাচ্ছি হাবড়ায়। আমি আর প্রকাশ যাচ্ছি প্রকাশের মাসি বাড়িতে, আমার পঞ্চম আইবুড়োভাত খেতে আর প্রকাশের প্রথম আইবুড়োভাত খেতে। সকালবেলা এখনও অবধি মানে রোদ উঠেছে, তবে কুয়াশা পুরোপুরি কাটেনি, ভীষণ ঠান্ডা লাগছে। তো আমি তো নিজেকে ভালোভাবে একদম মুড়ে নিয়েছি শীতের পোশাকে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এত শীত করে, তো এখন যদি ঠান্ডা লেগে যায়, শরীর খারাপ করে, তো খুব প্রবলেমে পড়ে যাব, কারণ কোনো কাজবাজ হবে না। তারপর আমরা এরপর আমরা বেরিয়েই আগে যাওয়ার আগে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিলাম, তারপর আবার হাবড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। প্রায় গাড়িতে আর কি স্কুটিতে আমরা প্রায় দেড় ঘন্টা জার্নির পর হাবড়া গিয়ে পৌঁছেছি। মানে আমরা সাড়ে নটায় বেরিয়েছিলাম, এগারোটার মধ্যে গিয়ে মাসি বাড়িতে পৌঁছেছি। তার আগে আমরা হাবড়ার বাজারে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখান থেকে একটা মিষ্টির দোকান থেকে মাসি বাড়ির জন্য মিষ্টি কিনে নেব। মিষ্টি কিনে তারপরে আমরা মাসি বাড়িতে ঢুকবো। প্রচুর রকমের মিষ্টি রয়েছে এখানে, ছানার পায়েস রয়েছে, বিভিন্ন রকমের সন্দেশ রয়েছে, ক্ষীরপুলি রয়েছে, আরও অনেক রকমের মিষ্টি রয়েছে, জয়নগরের মোয়া রয়েছে। আমি যদিও সব কিছু খাই না, তাও তোমাদের সকলকে একটু দেখিয়ে দিচ্ছি যে কত রকমের মিষ্টি রয়েছে এখানে। এখানে দেখছিলাম কত রকমের মিষ্টি রয়েছে, এই হাঁড়ির মধ্যে, ওই মাটির বাটির মধ্যে একটা কী টাইপের মিষ্টি রয়েছে, দেখতে কি ভালো লাগছে, সুন্দর করে গার্নিশ করা রয়েছে ওপরে গোলাপের পাপড়ি দিয়ে। তারপরে একটা কেমন চকলেট টাইপের দেখতে এক ধরনের সন্দেশ রয়েছে, ওটাও দেখতে ভালো লাগছে, কিন্তু জানি না কেমন খেতে হবে। তো এখান থেকে আমরা দু রকমের মিষ্টি দিতে বললাম, দু রকমের মিষ্টি নেব। নিয়ে তারপরে মাসির একটা ছোট্ট ছেলে রয়েছে, ভাই রয়েছে, সেই ভাইয়ের জন্য, মানে আমার দেওর, ছোট্ট কুট্টি দেওর, সেই দেওরের জন্য একটা নেব ক্যাডবেরি। নিয়ে তারপরে আমরা এখান থেকে হয়তো আর দশ মিনিট লাগবে, দশ মিনিট গিয়ে তারপরে মাসি বাড়িতে ঢুকবো। সব নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার আমরা এই বাজারের মধ্যে থেকে এই গলিটা দিয়ে ঢুকবো। এই গলিটা দিয়ে গেলেই মাসি বাড়ি। ব্যাস আমরা পৌঁছে গেছি মাসিমণির বাড়িতে। এটা হলো মাসিমণির বাড়ি। তো আমরা যেহেতু অনেক সকালেই আসলাম, তো এখন মাসিমণি পরোটা এনে রেখেছিল, পরোটা খেতে দিল, পরোটা খেয়ে দিয়ে তারপরে দুপুরের লাঞ্চ করতে বসে গেলাম। মাসিমণি কত কিছু রান্না করেছিল আমাদের জন্য, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাজু কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তা তিন রকমের মিষ্টি, এমনকি পায়েসও করেছিল। তাছাড়া তিন রকমের ভাজা ছিল, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ছিল স্যালাড। তো আমি তো বাড়ি থেকে জিন্স পরে এসেছিলাম, জিন্স আর একটা হুডি পরে এসেছিলাম। এত ঠান্ডা যেহেতু, কুয়াশা ছিল, তারপর গাড়ি করে আসবো এতটা পথ, সেই কারণে আমি আমার কমফোর্টেবল ড্রেস পরেই এসেছিলাম। কিন্তু আমি সঙ্গে করে শাড়ি নিয়ে এসেছি, কারণ এখানে মাসিমণি এত সুন্দর করে খেতে দিচ্ছে, খেতে দিয়েছে, আশীর্বাদ করবে। তো আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর প্রকাশ নিয়ে এসেছিলো একটা পাঞ্জাবি, তো ও একটা পাঞ্জাবি পরছে, পরে নিয়েছে, আর আমি পরে নিয়েছি শাড়ি। তারপর এখানে মাসিমণি প্রদীপ রেডি করছে আর আমাদেরকে আশীর্বাদ করবে, তাই জন্য ধান দুব্য নিয়ে নিয়েছে, চন্দন নিয়ে নিয়েছে। আর মাসিমণির শাশুড়ি ছিল, ঠাম্মা ছিল, তিনিও আমাদেরকে আশীর্বাদ করবেন। তো চলো দেখতে থাকো।
মা জোকার দাও।
আগুনের তাপ দেবো তো?
একটু একটু ওই খাবার দাবার যাতে দেখা যায় সেইভাবে।
হ্যাঁ, আগুনের তাপ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে।
হ্যাঁ, তো উঠছে।
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ,
হ্যাঁ
তুমি পারো তো।
করছে ভালো। না না, ও করছে, ভালোই করছে।
তো হ্যাঁ, বদারে দিয়ে খাবার থালা
ওইটা অন করা তো, ওই ভিডিওটা অন করা আছে?
হ্যাঁ
দেখায় নে, দেখায় নে বিপাশা দিকে।
হ্যাঁ আছে, এই যে।
অন আছে? মুখটা তোর জোকার দাও। উঠছে।
থাক, এমনি শুভ
এ কি গো, তুমি দাও ধান দেবো, তুমি দাও। এটা ওর হাতে দাও, না এটা ওর হাতে দাও, আর এটা এবার এই যে এটা পাপুরে দিবি। হ্যাঁ, দুটোই আছে, ওটা ওর হাতে দিবে।
আসছে তো পুরোটা?
আসছে?
হ্যাঁ দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আস্তে আস্তে।
থাক, এমনি ভালো, এমনি শুভ করো, সেটাই শান্তি।
এই আসো, তুমি দাও। ওমা গেটটা চেপে দাও তো। যেও না, বসো। ও মা জোকার দাও, মা জোকার দাও, ও মা জোকার দাও। মানে তুই এদিক দিয়ে তোল, হ্যাঁ তাহলে ভালো ভালো উঠবে। হ্যাঁ এদিক দিয়ে তোল, উঠছে?
হুম।
মা জোকার দাও। তুমি এই সাইড দিয়ে দাও, তাহলে পাথর। হ্যাঁ ওখান দিয়েই দাও, ওখান দিয়ে দাও।
আমি দিয়ে দিই মা, ধরো।
আমি তো শঙ্খ ফুয়াইতে পারি না।
তোমার শঙ্খ বোলাতে মানে একটু জোকার দিও তাহলে হবে।
থাক, তুমি জোকার দাও তাহলেই হবে।
হ্যাঁ, তিনজন।
গয়া।
ও শোনা, আর লাগবে না বাবা, আর লাগবে না বাবা, তোমাদের জীবন ভালো থাকুক এইটুকু।
ও মিষ্টি খাওয়ায়নি।
আর মিষ্টি দিতে হবে না, এমনি ওরা খাওয়া শুরু করবে।
তুই এক ফোঁটা এক ফোঁটা মিষ্টি গালে দে আরে, তাইলেই
হুম,
একটা চামচ দিয়ে তো, একটা চামচ
হবে, একজন দিলেই হবে।
হ্যাঁ দিচ্ছি।
কেন ওই তারপরে খাওয়াটাই নষ্ট হবে। একটু মিষ্টি দাও গালে।
একটু একটু করে দিলাম।
হ্যাঁ, এক ফোঁটা করেই দাও, নাহলে খাওয়াটাই নষ্ট।
খাওয়া শুরু করো।
দে ওটা চামচটা দে, ধুয়ে নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও।
এই যে মুহূর্তগুলো না, এই যে সকলে এত ভালোবেসে আমাদেরকে আশীর্বাদ করছে, আমাদের জন্য শুভ কামনা করছে, তারপর আমাদেরকে ভালোবেসে এত কিছু রান্না করে খাওয়াচ্ছে, তো এই যে ভালোবাসার এই যে বিশেষ মুহূর্তগুলো, সত্যি এগুলো অনেকটাই অমূল্য, মানে এগুলো সত্যিই কোনো মূল্য হয় না। মানে এই আশীর্বাদের মুহূর্তগুলো আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। তো যাই হোক, প্রকাশ ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে আর আমি এখানে এখনও ভিডিওই করে যাচ্ছি। আর এই হলো মাসিমণি, আর মেসোমণি ওখানে বাইরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই মেসোমণিকে আলাদা করে আর দেখাতে পারলাম না। তো আমিও এখন ফোনটা রেখে খাওয়া শুরু করব। আর এই ছিল বিশেষ মুহূর্তগুলোর কিছু ছবি। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই যে এইমস তো আমাদের বাড়ির কাছাকাছিতেই, তো এইমসের সামনে দিয়ে যখন আসছিলাম তো সেটাও একটু দেখিয়ে নিলাম। কি সুন্দর এইমসটা, অনেকে এখানে ঘুরতেও মানে অনেকে ছবি টবি তুলতে আসে এইমসের সামনেটায়। তো আমি কখনোই এইমসের এদিকটায় আসিনি, অনেকদিন পর আজকে মানে এইমসের সামনে দিয়ে গেছি অনেকবার, মানে এইমসের ভেতরে কখনো ঢুকিনি। তো এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো তখন ভাবলাম যে এইমসের একটু ভিডিও করে নিই। তো হাবড়া থেকে তারপরে আমরা আবার দেড় ঘন্টা জার্নি করে বাড়ি ফিরে যাচ্ছি। আর এই ছিল আমাদের আমার বিশেষত ফিফথ আইবুড়োভাতের ভ্লগ। তো কেমন লাগলো সবাই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে আমার সিক্স আইবুড়োভাতের ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, thank you for watching.